বাংলাদেশে মুখগহ্বরের ক্যান্সার, যেটা আমরা ডাক্তারি ভাষায় ওরাল ক্যাভিটি ক্যান্সার বলি, ইদানিং আমরা অনেক বেশি দেখতে পাচ্ছি। আমাদের মতো নিম্ন আয়ের মানুষের ক্ষেত্রে এই মুখগহ্বরের ক্যান্সার কিন্তু অনেক বেশি হয়ে থাকে। কারণগুলো আমি আলোচনা করব। আমি doctor S M Nazmul Hasan Sagar, cancer বিশেষজ্ঞ। সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। কথা বলছিলাম মুখগহ্বরের ক্যান্সার নিয়ে। মুখগহ্বরের ক্যান্সার কেন হয় নিম্ন আয়ের মানুষের দেশে? সাধারণত দেখা যায় যে হাইজিনের অভাব, মুখের ভিতরে আমরা মুখ পরিষ্কার রাখি না। এছাড়া ধূমপান একটি অন্যতম বড় কারণ। তাছাড়া আমাদের নিম্ন আয়ের মানুষ এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় যে আমরা পান, সুপারি, তামাকজাত পদার্থ, জর্দা এগুলো প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় আমাদের দেশে। এছাড়া গুড় ব্যবহারের একটা আহ প্রবণতা আমাদের দেশে দেখা যায়। এই সমস্তগুলাই কিন্তু মুখগহ্বরের ক্যান্সার বা ওরাল ক্যাভিটির ক্যান্সার তৈরি করে। ওরাল ক্যাভিটির জায়গাটা আসলে কি? আমাদের মুখের ভিতর যে অংশটি রয়েছে, জিহ্বা এবং মুখের দুই পাশে দাঁতের নিচের অংশ এবং উপরে আমরা যেটাকে টাকরা বা প্যালেট বলি, এই অংশটাকে নিয়েই কিন্তু বলা হয় মুখগহ্বর। এই এলাকায় যে ধরনের ক্যান্সার হয় এটা সাধারণত স্কোয়ামাস সেল কার্সিনোমা বলা হয়। এখন আমরা আসি যে কি সিমটম প্রকাশ করতে পারে। সাধারণত দেখা যায় মুখের ভিতরে একটি ঘা, প্রথমে ঘাটা একটু ছোট থাকে, আস্তে আস্তে বড় হয়, বড় হয়ে ওখানে ব্যথা হতে পারে, ওখান থেকে ব্লিডিং হতে পারে। অনেক সময় দেখা যায় যে ঘাটি এত বড় হয়ে যায় মুখটা মানুষের ওপেন করতে পারে না, তখন খাবার গিলতে অসুবিধা হয়, কথা বলতে অসুবিধা হয়, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। অনেক সময় ক্যান্সারটি যখন লিম্ফ নোডে চলে যায়, দেখা যায় যে এখানে একটা ফুলে লিম্ফ নোড ফুলে আসে। আমরা কিভাবে এটি নির্ণয় করতে পারি? সাধারণত বায়োপসি করা হয়, বায়োপসির মাধ্যমে নির্ণয় করা যায়। এছাড়া আমরা স্টেজিং এর জন্য সিটি স্ক্যান এবং আদার্স পরীক্ষাগুলো করি এবং পারফেক্ট স্টেজিং এর পরে এরপর আমরা চিকিৎসায় যাই। মুখগহ্বরের ক্যান্সারের প্রধানতম চিকিৎসা হলো সার্জারি। সাধারণত ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেশিয়াল সার্জনরা এই ধরনের সার্জারি করে থাকে। সার্জারি করার পরে এরপরে যে হিস্টোপ্যাথোলজি রিপোর্টটা আসে সেটার উপর ভিত্তি করে পরবর্তীতে কিছু কিছু রোগীর হয়তোবা কেমোথেরাপি বা রেডিওথেরাপি লাগতে পারে। যদি প্রাথমিক পর্যায়ে মুখগহ্বরের ক্যান্সার ধরা পড়ে, ঠিকমতো ট্রিটমেন্ট, that is surgery, এবং পরবর্তীতে কেমোথেরাপি রেডিওথেরাপি দেওয়া যায়, দেখা যায় মুখগহ্বরের ক্যান্সার রোগীরা অনেকদিন পর্যন্ত ভালো থাকে। এবার আসি মুখগহ্বরের ক্যান্সার আমরা প্রতিরোধ করতে পারি। কিভাবে প্রতিরোধ করতে পারি? আমাদেরকে সচেতন হতে হবে, ধূমপান পরিত্যাগ করতে হবে, তামাকজাত পদার্থ, পান, সুপারি, জর্দা, গুল এগুলোর ব্যবহার সম্পূর্ণ রূপে পরিত্যাগ করতে হবে, মুখের ভিতরে পরিষ্কার রাখতে হবে এবং সবসময় সচেতন থাকতে হবে। তারপরও যদি কোনো অসুবিধা হয় ডাক্তারের পরামর্শ নেবেন এবং সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে আবার আপনাদের সাথে কথা হবে। সবাইকে ধন্যবাদ।